হলো গরুর মুখোশ। এই মুখোশগুলা আপনারা যেখানে দেখবেন মনে করবেন এখানে গরু হাট আছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি সোহাগপুর হাট, এটা বেলকুচি সিরাজগঞ্জের ভিতরে। যারা আসলে 2025-এর কোরবানি গরু খুঁজছেন, আসলে আমরা আজকে আইডিয়া দেবো যে আসলে এই সোহাগপুরে হাটে গরুগুলা কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে। পাশাপাশি আরও জানার চেষ্টা করবো যে আসলে এখন এই মুহূর্তে 2025-এ কোরবানি গরুর দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে। আমার সাথে আসেন, যারা কোরবানি গরু দেখতে চান কী দামে কেনা বেচা, আমার সাথে আসেন। দর্শক দেখেন অবস্থা, দর্শক দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। এই সেই গরু, গরু না আর কিছু দেখেন, গরু লাগে না। ভালো আছেন আপনি?
হ্যাঁ তো আছে আলহামদুলিল্লাহ।
এটা যুদ্ধ করছেন আপনি মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারা রাস্তা দূর বেড়ে দূর বেড়ে নইছি তো।
তখন ও কি বাইরে বাইরে করছিলেন না কোনোদিন? এই প্রথম।
না না না, 7, হ্যাঁ প্রথম 7 মাসের মধ্যে, 7 মাস।
কয় বছর পালছেন, ভিতরে রাখছিলেন? 7 মাস রাখছিলেন। এই 7 মাস পর বাই করছেন, তাই এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ও মনে হয় ভাই ভালো করে খাওয়ার নাই, আপেল টাপেল খাওয়াছিলেন, আপেল টাপেল খাওয়াছিলেন, এই জন্য রাগ করছে।
না ভাই খাইছি। হ্যাঁ না, আপেল টাপেল খাওয়াই নেই।
এই রাগ করার কাহিনী দর্শক যে লাফালাফি করছে, পুরো হাত কাঁপা ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল।
হ্যাঁ, এটা কি জাতের ভাই? দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আপনার 2,60,000।
2,60,000। ওজন কতটুকু আছে তাও মাপা নাই।
হ্যাঁ ওজন তো মাফি নাই কোনো সময় না।
আপনি মাপছেন কতটুকু ওজন?
হ্যাঁ আমি 60-এর উপরে আছি।
আপনার কতটুকু ওজন? 60। তাহলে 3 নবল হবে, তাই না?
হ্যাঁ তা তো হয় নাকি,
তাতে কত হলে ছেড়ে দিবেন?
কিছু কম বেশি হলে ছেড়ে দেবো আর কি।
কত কম?
নিয়ত আছে 250 হলে ছাড়বো।
আমার গরু পছন্দ হয়েছে ভাই, কিন্তু একটা শর্ত আছে ভাই।
নেন নিয়ে যান। কন
গরু তো পছন্দ হয়েছে, কিন্তু টাকা যে নাই,
টেহা না থাকলে তাহলে তো পছন্দ হলে করবে না।
লাভ হলো না, তাই না? ঠিক আছে, বেচেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এই সেই গরু খুব ডিস্টার্ব করছে হাটের মধ্যে, দেখে রাখেন, অক্সিজেন রাখেন, হ্যাঁ ওকজনকে ছাড়েন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
শরীর ভালো আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ মোটামুটি
এটা ব্যঞ্জন খাইতেছেন, ঘটনা কি? ব্যাপারী নাকি আপনি?
কামাই কাজে ভালো ভাই, ব্যাপারী।
ব্যাপারী। আজকে কটা আনছেন,
আজকে মোটামুটি 8টা আনছি, 3টা বেচছি।
কটা বেচছেন তাও? আচ্ছা, আর এটা আছে।
এটা আছে উমরা 3 হান আছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা কি ফিজম ফিজম ফিজম।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যাপারী করেন কত বছর হইল?
মোটামুটি তাও 35 বছর হয়েছে।
তাতে কি মনে হয় এটা ফ্রিজিয়ান?
এটা ফিজাম এটা।
না, এটা ক্রস হবে, ফ্রিজে হবে না।
না,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাই 260।
2,60,000।
হ্যাঁ, ও সে 7.5 মন আছে।
ওজন কতটুকু আছে? 7.5 মণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন?
মোটামুটি 230-35 মিটার নিয়ত আছে।
বলে কত
200, 220, 25 বলতেছে।
এরকম বলতেছে। তাতে কি বাজার কেমন বুঝতেছেন ব্যাপারী সাহেব?
বাজার মনে করেন এবারে একবার ঠান্ডা মারা,
ঠান্ডা মারা বলতে বাজার কম না বেশি সেটা বলেন।
একবারে কম।
বাজার কম, তাতে কি শেষ পর্যন্ত কি রেজাল্ট যাবে?
হ্যাঁ, শেষ পর্যন্ত আমাকে কম যাইব।
আবার কথা আছে, অনেক সময় দেখছি শেষে যাওয়ার খোটাও পাওয়া যায় না, এরকম তো হবে না।
না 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 না, অসম্ভব অসম্ভব, এর প্রচুর পরিমাণ।
গরু কি পর্যাপ্ত আছে? গরু আছে, কেনার কম।
হ্যাঁ, কেনাল কম।
দর্শক, কোরবানি গরু এখনো কিনেছি, তাহলে পরে কিনি, তাহলে দাম কম পাবো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
সাবধান, পছন্দ হলে নিয়ে নেবেন, ওই হাসে বসে থাকেন না, লাস্টে কিন্তু খোটাও পাবেন না।
হ্যাঁ, তাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, রাখতে পারবো।
মাশাআল্লাহ। পালন আপনাদের আর গরু আছে কয়টা বাড়িতে?
হ্যাঁ, আছে মেলাটি, 5-7টা আছে।
মেলাটি আছে। বেচার কয়টা আছে?
বেচার এই একটাই
একটা। মাশাআল্লাহ, কি জাতের এটা বলেন তো?
জাত।
দর্শক, আমার মনে হয় সোহাগপুর হাটের মধ্যে যদি আপনারা এটা কি বলে গজ না কি বলে গজালা গরু স্যার, মাশাআল্লাহ।
হ্যাঁ, গছ।
আমার কাছে মনে হচ্ছে কোরবানি দেওয়ার মতো একটা গরু, বড় একটা ছোট বুঝি না আমি, সৌন্দর্য গরু।
হ্যাঁ
যারা অনেকেই আসলে এই গরুগুলো খোঁজেন পান না। আপনার পালা, বয়স কত হয়েছে?
হ্যাঁ, পালা। বয়স 4 বছর।
4 বছর। দাঁত হয়েছে কয়টা?
4 দেখে দেবো।
4 দাঁত। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাচ্ছি 2.5।
দাম চাচ্ছেন কত? 2.5 লাখ। তো খুব বেশি চান নাই। কত হলে ছেড়ে দেবেন?
এই যে দেন আটাইছি 2-1 হাজার কম বেশি হলে।
দাম টাম বলছে, বলছে কিছু?
একজন বলছে 2-এর নিচে কইছে,
কত বলছে? দুইয়ের নিচে কত?
5 কম কইছে।
5 কম করছে। না, আপনার দাম বেশি চান না দর্শক, আমার মনে হয় দাম বেশি চান নাই। দর্শক, আমি তো মনে করতেছি যে হ্যাঁ তো ঠিক আছে।
ওই তো
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বারটা দিচ্ছেন,
আসেন, নাম্বারটা দিয়ে দিই, আপনার গৃহস্থ নাম্বার।
এই যে নাম্বার দে, নাম্বার
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
01827 715898।
আচ্ছা, হ্যাঁ দর্শক, নাম্বার দেওয়ার উদ্দেশ্য দেখেন, আমরা খামারি, আর এরা যদি আসলে কষ্ট করে একটা গরু 4 বছর বা 5 বছর পালন করে, তাহলে যদি ভালো দামে না বিক্রি করতে পারে, আর কিন্তু গরু পালবে না। কারণ টাকা না পারলে তো লস খেলে তো আমরা গরু পালবেন না। এটাই। অথবা আমরা চাই যারা ভালো ভালো গরু কোরবানি দিয়েছেন, নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করেন, কথা বলেন, আমার কাছে পছন্দ হচ্ছে গরু নিয়ে যান। টাকা লোক আসেন, মানে যারা অরিজিনাল গরু দিবেন, আর দালাল মালার সাথে কথা বলেন না, হাটে কিন্তু প্রচুর সাবধান।
হ্যাঁ, এই তো কথা আসল কথা।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন আপনার।
আমি এই দামে ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দেখি দেশি কয় দাঁত এটা?
আসছি বলে দেশে। এটা 4 দাঁত।
4 দাঁত। মাংস কত কাছে আনুমানিক ওজন?
অনুমানিক কত মানে তার ওজন দেয় নাই।
ওজন দেন নাই।
না,
দাঁত হলো 4টে। কি পাশে আসেন, কি পাশে? দাঁত হলো 4টে। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 10,000।
1,10,000। বেশি হলো না ভাই?
আন বাজার হিসাবে খোয়া লাগবো। আন বাজারে না, দামে দাবাত পড়ছে 85 90, আর একজন কইছে যে 2000 কম দেবো, এইভাবে।
তোর কত দাম বলছে? কত? 85 90। তাও দেন নাই?
না,
না, দিয়ে দেন ভাই, 2000 কম দিয়ে দেন। আর যদি 1 লাখ টাকা 2000 কম করে দাম বেলা দাম হয়েছে না ভাই, বেলা দাম হয়েছে। আপনি কেনা তাহলে আপনি দিয়ে দেন, কম বেশি দিয়ে দেন, আর মধ্যে থাকেন না, দাম কিন্তু খারাপ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না বাড়ির তো আমার। এটা তো
আপনি দাম বলছেন, বলেন তো কত বলছে বলা যায় আপনার আইডিয়া।
না, আমি কিছু বলি না। আমার আইডিয়া 80 80।
আমি তো এটাই মনে করছি, উনি বলতেছে যে 1 লাখের 2000 কম হয়েছে, তাহলে তো এগুলো ঠেকানোর কথা না।
না না, কম কইছে।
কেন ভাই আপনার জিনিস বেচছেন, ঠিক আছে ভাই। ভালো আছেন? ও কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
দেশি এটা বাবা,
এটা দেশি,
দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 85, খালি 85 বলে 72 73 75।
খালি 85। বলে কত? 72 73। তাতে বাজার কি বুঝতেছেন?
বাজার তো কম বুঝতেছি, বাজার লস গেতাইছে আমাদের, লস যেতে পালছি না, আমাদের কিনে আনছি, হাটে আনছি, বুঝছেন?
লস যাবে। কারণ পালছেন কয় বছর হলো? তাতে কি কিনে কি ঠকছেন?
তা কে না কেনা কেনা দামের থেকে কম কইতাইছে, কেনা না কিনা ঠকি নাই, বাজারই কম, বাজারই কম।
তাহলে কি আপনি কেনা ঠকছেন? বাজারই কম, তাহলে আপনি কম দামে কিনতেন, বেশি দিয়ে কিনছেন কেন?
না বাড়ি বাটিয়ে কেনা, আমাদের বাড়ি বাটিয়ে কেনা, বাড়ি বাটিয়ে।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওটা কি জাতের? ইন্ডিয়া বলদ নাকি দেশাল?
না, দেশাল।
কত ওজন আছে?
হাড়ে চামড়ি 4.5 মনে হয়।
4.5 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চা মানে 121,500 বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। বাহ, দর্শক ভিডিও ভালো করে দাও। 1,21,500 বিক্রি হয়েছে এটা না? মাশাআল্লাহ। আর এটা আপনার, এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 105,
105। বলে কত?
80, 85,
80 85। ওই যে 1 লাখ যে বেচলেন 5,000 না কত?
1,21,500।
21-এ লাভ হলেন লস হলো।
আর লাভ লসের হিসাব করা যাবে না, আটে নিয়ে আসা হয়েছে, বেচা নাই।
আর তাতে বাজারটা কি বুঝলেন তাহলে? এই যে বেচলেন আপনি, তাতে কি মনে হলো যে আসলে একটু নিম্ন মনে হইতেছে, কিন্তু কাস্টমার তো ওইভাবে আসেও নাই।
বাজার তো একটু নিয়মই না, কাস্টমার নাই।
আপনি আগে বেচলেন কে, লস হলো যে?
বেচলাম, আমার মনে করেন বেচা লাগবে, আটে নিয়ে আসি।
আপনি ভালো করছেন, আপনি পোষাইছে দিয়ে দিচ্ছেন, আপনি ভালো লোক, ঠেকান নাই, কারণ গরু পালছেন, লাভ লস দিয়ে লাভ নাই, ভালো লোক পাইছেন দিয়ে দিচ্ছেন।
আরে
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফাইন ফাইন, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালো গরু পালছেন, আর কয়টা আছে বাড়ির?
আর দুটো আছে।
আর দুটো আছে। এটা কি জাতের বলেন তো দেখি?
ওগুলো আমার দেশি, আমাদের।
গরু তো শান্ত ফাইন, ওজন কতটুকু আছে
হ্যাঁ, শান্ত। ওই জন্য আমরা তো ঠিক মতো পাই না, আমরা 4 মণ 5 মণ বা আনামানি
আনুমানিক? আপনাদের মাপা নাই। দাম চাচ্ছেন কত?
1,60,000
বলে কত?
বলে 20
1,20,000 বলে, 25 এরকম বলে। কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
ফাইন, তাহলে তো গরু আরো ভালো হইতো মনে হয়। আর কি আর পালতে পারবেন না?
আর আর হ্যাঁ না, আর পাবো না, আর পাবো না, না কষ্ট হয়
আর পালতে পারবেন না? হ্যাঁ, আর পালবেন না, কে কষ্ট হয়। ফাইন ফাইন। বাড়ি কি চরে না এখানে এ পাশে?
না। বৌরা আমরা কানি বৌরা।
কোথায় বাড়ি? এলাকার লোক। ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। গরু কয়টা আনছেন আজকে?
আজকে একটাই আনছি,
একটা। কি জাত এটা বলো তো দেখি?
শাহিওয়াল।
শাহিওয়াল। ওজন কতটুকু আছে তাও আনুমানিক?
ওজন আমরা বলতে পারবো না।
ভাই হ্যাঁ, বলতে পারবেন না।
না, আমাদের বাড়ির তো আমরা আরো 4-5টা আছে
বাড়িতে কয়টা আছে গরু এরকম? আরো 4-5টা আছে। বেচার মতো কি আছে?
বেচার মতো, 4-5টা।
মার্শাল। মোবাইল নাম্বারটা বলেন তো।
01727282287।
কয় দাঁত কয়টা?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কত?
4 লাখ।
4 লাখ। কে বলছে দামটা?
না, মাত্র ঢুকাইলাম।
আর এর আগে কেউ দাম টাম বলে নাই?
না না, ওইভাবে ইয়া করা হয় না আজকে।
কেউ দাম বলে নাই? তাতে কত কত ছেড়ে দেওয়ার আশা আছে?
দেখা যাক আল্লাহ ভাগ্যে কতটুকু রাখে।
আল্লাহ। দর্শক, ওনার নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো ওনার কিন্তু আরো গরু আছে, কারণ যদি কেউ কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। একটা মার্শাল্লাহ গরু আমার কাছে এত সুন্দর ভালো লাগছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো পালার গরু ভাই, কয় দাঁত এটা?
জি ভাই, তাতে সারে নাই।
আমি তো ছেড়ে জানি যে তো পালার গরু, তো দাদার কথা না একদম। কি জাতের এটা বলেন তো দেখি?
শাহিয়া।
না, নেপালে কিছু খরচ আছে ভাই?
না, হবে বেটা নেই।
হ্যাঁ, নেপালে কিছু খরচ। ফাইন। দর্শক, আসলে তাকে এখন কি কোরবানি দেওয়া যাবে? বয়স হয়েছে কি?
হ্যাঁ, আর বয়স 17-18 মাস।
কয় বছর হয়েছে? তাহলে তো কোরবানি দেওয়া যাবে না, বা 2 বছর না তো কোরবানি চলে না। আমি শোনা কথা বলো দাদা, দাম চাচ্ছেন কত?
ওই 18 মাস হলে পরে তো হয়ে গেল। আচ্ছা, দাম চাইতেছি 150,
150। বলে কত?
ওই 25-30 এর।
1 লাখ 25-30। আপনি কি কেনা এটা?
হ্যাঁ, কেনা
বাহ, কত দিয়ে কিনছিলেন?
এটা কেনা হলো গা 35।
তার মানে 40 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আমি দিয়ে দিই 40 লাখ, 1 লাখ 40।
দেন দেন
দর্শক, সিএন পার্টি দেখছেন, বুঝছে, দেন দেখা দেন, তারপরে তা কিন্তু দিবেন আপনারা।
দেন।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। পালন গরু, দেশি জাত তাই না?
হ্যাঁ, পালার গরু। হ্যাঁ, দেশি জাত।
দেশি। ওজন কতটুকু আছে?
ও 3 মণ 3.5 মণ মতো।
দাম চাচ্ছেন কত?
দাম আছে 115,
বলে কত?
90 95 100।
মানে এই 15,000 টাকা কম বেশি আছে।
হ্যাঁ,
তাতে আশা করতেছেন কত?
5-10 হলে দেবো।
5-10 দিবেন। তাতে যে 5-10 দিবে, তাতে কি মনে করতেছে? আপনি তো পালন করছেন কয় বছর?
তো 2.5 বছর মতো পালছি দুইটা।
8 বছর পালছেন। দাঁত কয়টা? দুইটা। তাতে কি মনে হচ্ছে যে আপনি টাকা পয়সা থাকবে, কিছু লাভ থাকবে?
অত হিসাব তো করি না, খাওয়াইছি বোন তো পালের গরু, অত হিসাব করার নাই খেয়াল করি।
দর্শক, এটাই কিন্তু আমাদের কথা। দেখেন, আমরা যা যা বলি, যারা আসলে খামারি করেন তারা বোঝেন, কিন্তু আসলে কিন্তু পালন করা। অতএব হাটে যে অবস্থায় আছে দাম, কাস্টমার চাই দিলে দাম থাকবে, নাহলে কম বেশি ছেড়ে দিয়ে দিবেন। এই কিন্তু হিসাব দেখেন। মানে আমরা যারা প্রকৃতপক্ষে গরু পালন করে, আমরা বা খামারি বা যারা আসলে উদ্যোক্তা আছে বা একদম কৃষক প্রান্তিক, তারা কিন্তু লাভ লসের চিন্তা করে না। আর লাভ লসের চিন্তা করে যারা খামার করে, ভুসি খাওয়ায়, অমুক খাওয়ায়, হিসাব করে তারাই। অতএব এই গরুগুলো একদম দেশি, মানে একদম এগুলো করবে তার মতো গরু।
কিছু দেশি গরু আছে, যারা দেশি গরু খুঁজতেছেন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সেটা হাইটা কথা বলি।
এই তো ভালো আছে।
কটা আনছেন আজকে?
চারটা।
1 2 3 4।
হ্যাঁ, এই একটা চারটা।
এগুলো কি দেশি সব?
সব দেশি,
কিরকম দেশি বলেন তো? একদম খাস দেশি, এটা কি সরক সরে গরু সব?
একবারে খাস দেশি। হ্যাঁ দেশি।
ফাইন। বাজেট কেমন ভাই? ওটা বাজেট কত?
ওইটা দাম দেয় 85।
85। কত হলে ছেড়ে দেবেন?
ওটা 80 82-র মধ্যে হলে ছাড়বো।
80 82। এটা
এটা 82 দাম চাওয়া, এটা 80,000 হলে বেচা যাবে।
একদম 80,000 হলে বেচা দেবো।
হ্যাঁ, এটা এটা হলে দাম দেয় 85, ওটাও 85।
এটা এটা 85। ওটা 1 2 3 4, চারটে মিলে কতক্ষণ?
চারটা মিলা,
হ্যাঁ, ব্যাপারটা ধরা খাইছে, ব্যাপারে ধরা খাই গেছে, হিসাব নাই। বলেন।
চারটা মিলা তো মনে করেন যে আপনার 3,60,000।
হ্যাঁ, 3,60,000।
হ্যাঁ, না না,
ভাই টাকা দেবো 3 লাখ, রাজি আছেন? হ্যাঁ দর্শক বাইসে গেছি, রাজি হয় নাই। আমি না কই ছিলাম নি, থই তো জায়গা নাই। ঠিক আছে, নাম্বারটা বলেন।
017 47 444 614।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমার নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো, এখনো কোরবানি কিন্তু মোটামুটি ধরেন 10-15 দিন বাকি আছে। যদি এরপরে ওর কাছে কোনো গরু চান নিবেন, কিন্তু মনে রাখেন আমার উদ্দেশ্য নাম্বার দেওয়া, প্রতারণার শিকার তো দুই দিন হলে আমাকে কিন্তু দায়ী না, মনে রাখেন, সেটা আপনারা বিবেচনা করে নেবেন। ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ ভালো।
আপনি কি গৃহস্থ?
হ্যাঁ গেছে।
বাসা কোথায় আপনাদের?
কলা আছে,
কোথায়?
কলা গাছে না নদীর উপরে।
নদীর ওপার, এই পাশে।
হ্যাঁ, কলা
পালা গরু আপনার? কি জাতের এটা? দেশি?
দেশি।
হ্যাঁ, সায়ালে ক্রস আছে হালকা ভাই। হ্যাঁ, ওজন কতটুকু আছে?
4 মন।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতে 120,
দাম চাচ্ছেন কত?
1,20,000,
1,20,000। কত বলছে?
90, 95,
90 বলছে। তাতে কত হলে ছেড়ে দেবেন?
100-র উপরে হলে স্যার।
100। 100 বললে কি বেচলে আপনি জিতবেন না ঠকবেন? মানে আমার গৃহস্থ বেঁচে থাকবে না মনে দেবে বলেন? যে আপনি 1 লাখ যদি বেচা হয় তাতে আপনি ভালো অবস্থা হবে না খারাপ হবে? দাম কমবে না বেশি হবে?
হ্যাঁ, কম হবো না বেশি হবো না, স্বাভাবিক।
1 লাখ হলে সম্মত থাকবে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
মার্শাল্লাহ। কটা আনছেন গরু?
গরু একটা আনছে।
এইটা আপনার?
জি,
এটা কি সাইজের, কি জাতের এটা?
এটা করাস যেটা,
ক্রস। ওজন কতটুকু আছে?
ওজন 7.5 মণ,
7.5। দাম চাচ্ছেন কত?
দাম চলছে 2,30,000,
বলছে কত?
80,000 বন্ধু বলছে।
তাতে কি বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম।
কম। কাস্টমার সাথে কি কম মনে করতেছেন?
জি
তাতে কি কোরবানির মধ্যে কি আরেকটা তো হাট আছে, আর কি কোনো হাটে উঠেছিলেন এটা?
না, প্রথম।
আজকে প্রথম উঠেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, যেমন মার্শাল্লাহ তেমন মার্শাল্লাহ গরু, দুটো কিন্তু ফিট, তাই না? বেশ সুন্দর গরু, তেমন গরুওয়ালা। ভালো আছেন আপনি?
মাশাআল্লাহ। কটা আনছেন আজকে?
দুইটা গরু, দুইটা।
এটা কি জাতের?
এটা হলো আপনার ফ্রিজিয়ান, এটা হলো শাহিওয়াল।
কি যে আইডা কি সাই? এটা কি ফিজিয়ান?
এটা বহন, এটা বহন, হ্যাঁ না, এটা শাহিওয়াল।
ফিজিয়ান কি লাল কালার হয়? সাই এরকম সাই হয়। সাই হলো 100%, একটু ক্রস আছে তাই না? হ্যাঁ, দুটোই সাই হয়।
দুইটাই।
এটা ওজন কত আছে আনুমানিক?
তো মাফি নাই, আনুমানিক কখন কুত্তা নিয়ে হবো কেবারে কম।
তাও আনুমানিক নাই দর্শক, আনুমানিক উনি জানে না। বাজার চাচ্ছেন কত?
ওটা চাইছে 250,
250। বলে কত কাস্টমার?
এখনো বলে নাই।
আজকে প্রথম হাট আজকে, এরপর কোনো হাটে নেন নাই।
হ্যাঁ আচ্ছা, না না,
গরু আছে কয়টা বাসায়? আর
আর দুইটা বাছর আছে।
দুটো বাস। কত ছেড়ে দেবেন এটা আশা করতেছেন?
চাই এটা আশা করছি 200-র উপরে।
আর এটা
এটা দাম চাইছি 210 বহন, হ্যাঁ
210, কত ছেড়ে দেবেন?
90 এরকম।
এরকম না? ওদিকে আল্লাহ দিলে বাজার কাস্টমারকে আসতেছে,
দুইজন আইলো না, বলে নাই।
দাম টাম বলে নাই, খালি দেখা যাইতেছে। ওই দেখেন কি সুন্দর গরু ধরে রাখছে দেখেন। এই সারা হাট কে এবারে থাকবেন? হ্যাঁ, পালা গরু আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ, কি জাতের এটা?
দেশাল।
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 কত ওজন আছে?
5 মন।
5 মণ। দাম চাচ্ছেন কত?
38 1 লাখ।
1,38,000। বলে কত?
ওই 30।
1,38,000 দাম চাইলেন, আর বলে কত?
30 25।
এখনো দেন নাই।
না
এই 3 লাখ হাজার টাকা যদি করে দেন নাই, আপনি কি ব্যাপারী?
না, ব্যাপারই তো, ব্যাপারই তো, কেনা জিনিস না।
হ্যাঁ, ও ব্যাপারী তাদের কথা। আর ও বেশি দাম নাই। কত হলে ছেড়ে দিবেন? 38 দিবেন তো?
না, 35 দাম।
কত হলে ছেড়ে দেবেন? 35 তো বলে বলছি না, বললো বলছে, বললো না, কত বললো ও জানে না।
কেরা না কয় না, 35 দাম।
আপনার দুজনের সম্পর্ক কি?
তাও পুত্র
তাই পুত্র সাবধান, তাই পুত্রদের সাবধান, মনে রাখেন। তাই দাম চাই একটা, পুত্র দাম চাই একটা। তাই কয় 35,000 বলছে, পুত্র কাছে 30,000 বেচবো। এই তো অবস্থা হাট, কোরবানি হাট, খুব সাবধান।
না, 35,000 বল বেচছি।
সরাসরি যার গরু তার সাথে কথা বলবেন, তারপর করে অন্য কারোর সাথে কথা বলার চেষ্টা করেন না দয়া করে, ঠিক আছে না? ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ। এ দূরে কি জাতের আপনার?
দুধ আমাদের মানে দেশি
দেশি। মাশাআল্লাহ। এটা ওজন কতটুকু আছে?
তো মোটামুটি 5 মণ, 5 মণ বেশি হবো।
5 মণ হবে না? আর এটা 6।
এটা 6 মণের একটু উপরে আছে।
ওটা কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাইছি 220,
220। বলে কত?
40, 50।
তাহলে তো মেলা কম বলবে। আর এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 240।
এটা বলে কত?
এটা হচ্ছে 60, 65, 70।
তো বাজার কেমন বুঝতেছেন?
তেমন বাজার তেমন ভালো লাগাল তো লাগে না।
এর আগে কোনো হাট করছেন?
না, আমরা প্রথম আটে নিয়ে বাড়ির গরু
এই প্রথম হাট হয়েছে। গরু আছে কয়টার বাড়ি বেচার মতো?
বাড়িতে না, বেচা আগে বেচার কাম শেষ করছি।
বেচা শেষ করছেন? এখানে দুটো আছে।
দুইটাই আছে।
মাশাআল্লাহ। বাসা কোথায় আপনার?
বাসা আমাদের চৌহালি, মানে চরের ভার।
এই নৌকায় নিয়েছেন গরু। আপনার নাম্বারটা বলেন।
আমার জানা নাই, আপনি জানা আছে? বলেন বলেন।
আমারটা জানেন 01725 320 151।
তারপর দর্শক নাম্বারটা দিলাম, কারণ ওটা আসলে চরের লোক। আপনারা চরে যে গরু পাবেন, ফ্রেশ গরু পাবেন। আপনারা যারা কোরবান আগে গরু চান, ওনার নাম্বারে যোগাযোগ করবেন, গরু নেবেন।
হ্যাঁ, আমাদের ফেরি করুন। জি,
ঠিক আছে, ভালো থাকেন আপনারা। দুজন কি পার্টনার?
না।
হ্যাঁ,
Bye bye.
Bye.
Bye bye. ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, পরিশেষে সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করেছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।